আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Rifat Raihan, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার Competitive Programming from Beginning সিরিজের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা শিখব Compiler এবং C++ এর বেসিক স্ট্রাকচার সম্পর্কে। তো চলুন শুরু করি। তার আগে যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। Compiler কি? সহজভাবে বলতে গেলে Compiler হলো C++ এর ট্রান্সলেটর, যা আমাদের লেখা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তর করে। এবার প্রশ্ন হতে পারে, মেশিন ল্যাঙ্গুয়েজ তাহলে আবার কি? তো মেশিন ল্যাঙ্গুয়েজ হলো কম্পিউটারের ভাষা, যা বাইনারি নাম্বার দিয়ে লেখা হয়। তো এখন মনে হতে পারে C++ বা অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি কম্পিউটারের ভাষা না? উত্তর হলো না। চলুন সহজভাবে বিষয়টা বুঝি। আমরা তো বাংলা বা নিজের মাতৃভাষায় কথা বলি। যদি আমাদের অন্য ভাষার কারোর সাথে কথা বলতে হয় তবে আমাদের জন্য দরকার হয় ট্রান্সলেটর, যিনি আমাদের একে অপরের ভাষাকে অনুবাদ করে দেয়। ঠিক একইভাবে কম্পিউটার শুধু 0 এবং 1 ছাড়া আর অন্য কোনো ভাষা বোঝে না। এখন যদি আমরা সরাসরি 0 এবং 1 দিয়ে কম্পিউটারকে কিছু বোঝাতে চাই তাহলে সেটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে এবং প্রায় অসম্ভব বিষয়। তো এই কারণে প্রোগ্রামাররা এই সমস্যাটির সমাধানের জন্য সি বা C++ এর মতো প্রোগ্রামিং ভাষা তৈরি করেছে, যা আমাদের জন্য বোঝা সহজ এবং এতে কম্পিউটারকে কোনো কিছু কমান্ড দেওয়া আমাদের জন্য অনেক ইজি। আর আমাদের লেখা এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করার জন্য তৈরি করা হয়েছে Compiler. আর এই কম্পাইলারটা হচ্ছে ট্রান্সলেটরের মতো কাজ করে, যা আমাদের লেখা কোডকে মেশিন ল্যাঙ্গুয়েজ অর্থাৎ 0 1-এ রূপান্তর করে দেয় এবং এটি রূপান্তর করার পর কম্পিউটার সেটি রান করতে পারে। যদি তুমি C++ এর কোড লেখার জন্য VS code ব্যবহার করে থাকো এবং C++ এর এনভায়রনমেন্ট সেট আপ করে থাকো, তাহলে দেখবে তুমি MinGW নামের একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করেছিলে। এটাই হচ্ছে C++ এর Compiler, যা আমাদের C++ কোডকে মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তর করে। তো এই ছিল Compiler, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো যদি কারো কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই নিচে কমেন্ট করে জানান, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর Compiler সম্পর্কে আরও ডিটেলসে জানতে চাইলে সেটাও নিচে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি সেটি নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো স্ক্রিনে আপনারা একটি প্রোগ্রাম দেখতে পাচ্ছেন, এটা C++ এর একদম বেসিক একটা প্রোগ্রাম। এটাকে C++ এর বেসিক স্ট্রাকচারও বলা হয়। C++ programme লিখতে শুরুতে সবার আগে আমাদেরকে সবসময় এই স্ট্রাকচারটা লিখতেই হবে। তো এই স্ট্রাকচারের কোন অংশের কি কাজ তা বোঝার আগে চলুন আমরা একটা ছোট কোড লিখে আসি। তো কোড লেখার জন্য আমরা আমাদের VS কোডে চলে যাব।
তো VS code কীভাবে ইনস্টল করবেন এবং C++ এর জন্য সেট আপ দিবেন তা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তো সেই ভিডিওটা না দেখে থাকলে আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, তো আপনারা সেখান থেকে দেখে নেবেন।
তো আমাদের VS code open করলে আমাদের কাছে এরকম একটা লেআউট চলে আসবে। তো আপনাদের ডিফারেন্ট আসতে পারে, সমস্যা নেই। আমি যে কাজগুলো করছি আপনারাও স্টেপ ওয়াইজ সেই কাজগুলো ফলো করতে থাকুন। তো C++ এর কোড লেখার জন্য আমাদেরকে সবার প্রথমে একটা C++ এর ফাইল ক্রিয়েট করতে হবে। তো ফাইল ক্রিয়েট করার জন্য আগে আমাদের ফোল্ডার সিলেক্ট করতে হবে। তো আমার যেহেতু আগে থেকে ফোল্ডার ক্রিয়েট করা আছে তাই ফোল্ডার ক্রিয়েট করার প্রয়োজন নাই, বাট আপনারা যদি নতুন VS code install করে রাখেন তো আপনাদের ফোল্ডার ক্রিয়েট করার প্রয়োজন হবে। তো আপনাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ফোল্ডার সিলেক্ট করবেন। তো ফোল্ডার সিলেক্ট করার জন্য সবার প্রথমে আমাদেরকে এখানে ফাইল অপশানে যেতে হবে।
ফাইল অপশানে গিয়ে ওপেন ফোল্ডার, দেন এখানে আমরা যেই জায়গায় রাখতে চাই ওই জায়গায় গিয়ে একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করব। সেটা আমরা যে কোনো নাম দিতে পারি। তো আমি একটা নাম দিয়ে দিলাম, দেন ফোল্ডারটা সিলেক্ট করে সিলেক্ট ফোল্ডার।
তো ফোল্ডার সিলেক্ট করলে আমাদের কাছে এরকম একটা অপশান চলে আসবে। এখান থেকে আমরা আমাদের C++ এর জন্য নতুন একটি ফাইল ক্রিয়েট করব। তো ফাইল ক্রিয়েট করার জন্য আমরা একটু আগে যে ফোল্ডারটা ক্রিয়েট করলাম সেই ফোল্ডারের এই প্লাস আইকনে ক্লিক করব, অর্থাৎ ফাইল আইকন। তো এই জায়গায় ক্লিক করলে আমাদের কাছে একটি বক্স আসবে। এখন এই বক্সের মধ্যে আমরা আমাদের ফাইলের নামটি লিখব। তো C++ এর জন্য বা যে কোনো ল্যাঙ্গুয়েজের জন্য আমরা ফাইলের নাম যে কোনো কিছু দিতে পারি। তো আমি এখানে একটা ফাইলের নাম দিয়ে দিই।
তো এখন একটা কথা মাথায় রাখতে হবে, যেহেতু আমরা C++ এ কোড লিখছি, তো আমাদের C++ এ কোড লেখার সময় ফাইলের নাম দেওয়ার পর শেষে, সবার শেষে অবশ্যই সব সময় .cpp এই ওয়ার্ডটা লিখতে হবে, দেন ইন্টার। তাহলে আমাদের কি C++ এর একটা ফাইল ক্রিয়েট হয়ে যাবে। তো এইভাবে আমরা C++ এর ফাইল ক্রিয়েট করব। তো আমাদের C++ এর ফাইল ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা এখানে আমাদের কোডটা লিখি। তো আমি একটু আগে বললাম আপনাদেরকে যে আমাদের C++ এ কোনো প্রোগ্রাম লিখতে হলে অবশ্যই সবার আগে বেসিক স্ট্রাকচারটা লিখতে হবে। তো আমরা বেসিক স্ট্রাকচারটা লিখে ফেলি। তো আমাদের বেসিক স্ট্রাকচার লেখা হয়ে গেছে। তো বেসিক স্ট্রাকচার লেখার পর যদি আমরা এটা কোড রান করি তাহলে আমাদের C++ file run হবে। তো দেখেন আমাদের কোড এখানে সাকসেসফুলি রান হয়েছে, কিন্তু রান হওয়ার পরে আমাদেরকে কোনো কিছু কিন্তু আউটপুট দেখাচ্ছে না।
না দেখানোর কারণ হচ্ছে আমি আমার এই কোডটাতে শুধু বেসিক স্ট্রাকচার লিখেছি, কোনো কিছু রান করা বা প্রিন্ট করার জন্য কোনো কমান্ড দেইনি।
তো আমাদের C++ এ কোনো কিছু শো করার জন্য বা প্রিন্ট করার জন্য আলাদা কমান্ড আছে যেগুলো আমাদেরকে দেওয়া লাগে। তো আমি এখন একটা কমান্ড দিই এখানে প্রথমে। তো কমান্ডটা এরকম যে cout তো আমি এখানে একটা কমান্ড দিলাম। এখন এই কমান্ডটার কাজ কি? তো আগে আমরা রান করি কোডটা, তারপর বুঝাচ্ছি। তো এখন যদি আমরা আমাদের কোডটা রান করি তাহলে দেখেন আমাদের এই জায়গায় হ্যালো ওয়ার্ল্ড এই লেখাটা প্রিন্ট করেছে। তো এখন এই ওয়ার্ডটা প্রিন্ট করলো কেন? তো এই যে দেখেন এখানে এই লাইনটা লেখার কারণে আমাদের হ্যালো ওয়ার্ল্ড কথাটা প্রিন্ট করেছে। তো C++ কোনো কিছু প্রিন্ট করার জন্য আমাদেরকে সবার আগে এই cout কিওয়ার্ডটা লেখা লাগে, তারপর এই কিওয়ার্ড দুইটা লেখা লাগে। তো এটাকে বলে ইনসারশন অপারেটর। তো এইটা লেখার পর আমাদেরকে ডাবল কোটেশনের মধ্যে আমরা যেই জিনিসটা প্রিন্ট করতে চাই সেই জিনিসটা লিখতে হয়। এখন এই ডাবল কোটেশনের মধ্যে আমরা যা লিখবো তাই প্রিন্ট করবে। এখন আমরা এখানে হ্যালো ওয়ার্ল্ড লিখেছি, সেই জন্য হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করছে। এখন হ্যালো ওয়ার্ল্ডের জায়গায় যদি আমরা অন্য কোনো কিছু লিখে দেখি, যেমন আমি যদি আমার নাম লিখি, দেন কোডটা রান করি, তাহলে দেখেন এখানে আমার নামটাই প্রিন্ট করেছে। তো এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আমরা কোনো কিছু যদি প্রিন্ট করতে চাই বা স্ক্রিনে দেখাতে চাই তাহলে আমরা এই cout কিওয়ার্ডটা ইউজ করি। তো এটা সম্পর্কে আমি পরবর্তীতে আরও ডিটেলসে ব্যাখ্যা করব, তো আপাতত এতটুকু বুঝতে পারলেই হবে। তো এখন এতটুকু যদি আপনি বুঝতে পারেন তাহলে এখন আমরা আমাদের এই কোডের বেসিক স্ট্রাকচারের লাইনগুলো এক্সপ্লেইন করতে পারি। তো চলুন তাহলে লাইনগুলার কোনটার কি কাজ সেটা বোঝার চেষ্টা করি। তো এখানে হ্যাজ ইনক্লুড লেখা যে লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে ইনক্লুডের কাজ হলো C++ কোনো হেডার ফাইল বা লাইব্রেরি ফাইল যুক্ত করা। তো হেডার ফাইল আবার কি? তো এখানে হ্যাজ ইনক্লুড আইএসও স্ট্রিম এই লাইনটাতে যে আইএসও স্ট্রিম কিওয়ার্ডটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় হেডার ফাইল। আর এই হেডার ফাইলের কাজ হলো সিইন বা সি আউটের মতো কিওয়ার্ডগুলার কাজ ডিফাইন করে দেওয়া। তো একটু আগে আমরা যে কোডটা লিখেছিলাম ওই কোডটাতে আমরা হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করেছিলাম, আর সেটা প্রিন্ট করার জন্য আমাদেরকে cout কিওয়ার্ডটা ইউজ করতে হয়েছিল। তো এই যে একটি নির্দিষ্ট নিয়মে cout এর মাধ্যমে আমরা কোনো কিছু প্রিন্ট করতে পারবো, এই বিষয়গুলো আগে থেকে হেডার ফাইলে বলে দেওয়া থাকে। প্রোগ্রামে এই হেডার ফাইল যুক্ত না করলে আমাদের প্রোগ্রাম ঠিকভাবে কাজ করে না। তারপর আসে ইউজিং নেম স্পেসে। তো এখানে ইউজিং নেম স্পেস std লেখা যে লাইনটা দেখতে পাচ্ছেন এর কাজ হলো C++ standard name space ব্যবহার করার সুবিধা দেওয়া। তো অর্থাৎ আমরা যখন C++ প্রতিবার কোড লিখি তখন যদি এই লাইনটা না লিখি তাহলে আমাদেরকে সবসময় cout বা সিইন লেখার শুরুতে std দেন ডাবল কোলন এই কিওয়ার্ডটা সবসময়তে লেখা লাগবে। তো ছোটোখাটো কোড লেখার সময়তে এটা বড় কোনো সমস্যা না, বাট বড় বড় কোড লেখার সময়তে এটা একটা বড় সমস্যা। তাই এই সমস্যাটা দূর করার জন্য আমরা এই লাইনটা ব্যবহার করতে পারি। তো এটা নিয়ে আরও অনেক কিছু আলোচনা করা যায়, বাট আমরা যেহেতু আপাতত বিগিনার তো এতটুকুই জানলেই চলবে আমাদের। তো তারপরে আসি ইন্ট মেইন। তো এটাকে বলা হয় মেইন ফাংশন। তো আমাদের কোড সবসময় এখান থেকে কম্পাইল করা শুরু হয়, আর আমাদের কোডের সব কিছু মেইন ফাংশনের মধ্যেই লিখে থাকি।
আর সবশেষে আছে return 0।
তো return 0 এটা আমাদের কোডকে সফলভাবে শেষ হলে একটা 0 রিটার্ন করে, যেটা দ্বারা আমরা বুঝতে পারি আমাদের কোডটা সফলভাবে শেষ হয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, যেখানে আমরা শিখলাম কম্পাইলার এবং C++ এর বেসিক স্ট্রাকচার সম্পর্কে। তো আশা করি আপনারা সব কিছু ভালোভাবে এবং সহজে বুঝতে পেরেছেন। তো যদি কারো কোনো জায়গায় সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে তো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেটার অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।